আসসালামু আলাইকুম। আমরা এখন টাঙ্গাইলের ডিসি লেক দেখব। ওই যে দেখা যাচ্ছে ডিসি লেক, ডিসি লেকের সামনেই দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, ঢুকতেই দুটি রয়্যাল বেঙ্গল। আর ওই যে দেখা যাচ্ছে দশতলা, ওটা হচ্ছে টাঙ্গাইল কোর্ট। কোর্টের সাথেই ডিসি লেক এবং ডিসি লেকের সাথেই আপনার সার্কিট হাউস। এই যে এখন চলে আসছি আমরা ডিসি লেকের সামনে। ডিসি লেকের সামনে ঢুকতেই দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, এই আপনারা দেখতে পাচ্ছেন দুটি রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের দুটি রয়্যাল বেঙ্গল টাইগার বাস্তবের মতোই দেখা যাচ্ছে। এই যে দুই সাইডে দুইটা। এখন আমরা ঢুকবো, ওই যে দেখা যাচ্ছে গেট, লোকটি বেরিয়ে আসতেছে, ওইটি ওইটাই ডিসি লেকের গেট। এই এই এখান দিয়ে ঢুকতে হবে। এই রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে এখন আমরা ঢুকবো ডিসি লেকে। এটি ডিসি লেকে ঢোকার সময় টিকিট কাটতে হয়, দশ টাকা টিকিট টাঙ্গাইল ডিসি লেকে ঢুকতে। সাথে থাকবেন আপনারা সবাই। এটাই ঢোকার ঢুকতে হয় এখান দিয়েই। এই যে জলসা, এটা হলো ইগল। এই ইগলটা হইল জলসাগরের ঢুকতেই সিঁড়ি ব্রিজের যেখান থেকে জলসাগর ঢুকতে হয়, তাই ওই ব্রিজের সামনেই এই ইগল পাখিটা আছে। এবং ডান সাইডে ইগল, ঢুকতে সময় ডান সাইডে ইগল, বাম সাইডে রয়্যাল বেঙ্গল টাইগার। জাস্ট ওই ইগলের সামনেই দাঁড়িয়ে আছে। এই যে এই জায়গাতে ঢুকতে হয়, সিঁড়ি ব্রিজ, এই জলসা। ডিসি লেকের প্রধান আকর্ষণ হচ্ছে জলসাঘর, পানির উপরে ঘর। এটা হচ্ছে লেকের মাঝখানে এই জলসাঘরটি তৈরি করেছেন ডিসি সাহেব। এবং লেকের চতুর্পাশ দিয়ে ছাতা, এই ছাতার নিচে অনেক মানুষই বন্ধু বন্ধু বান্ধব নিয়ে আসে, তাকে বলা হয় কাপল। প্রত্যেকটি ছাতার নিচেই দুজন করে কাপল আছে, কোনো সমস্যা নেই। এটা সম্পূর্ণ ডিসি সাহেবের নিয়ন্ত্রণে। এখানে আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আসুন তাহলে সম্পূর্ণ ডিসি লেকটি ঘুরে দেখি, সাথেই থাকবেন।
আসলে এই জলসাঘরটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ সুন্দর। পানি যখন ভরপুর থাকে লেকটি, তখন আরো সুন্দর দেখা যায়। এই যে ছাতা, আমি দূর থেকে ভিডিও করেছি তো প্রত্যেক ছাতার নিচে দুজন করে কাপড় আছে। আপনি আসতে পারেন আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে। এই যে বাংলোর, বাংলো কিন্তু দোতলা, নিচেও আরেকটা তলা আছে, বোর্ড আছে, আপনি বোর্ড নিয়ে ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আসতে পারেন আপনার ফ্যামিলি নিয়ে। অবশ্যই টাঙ্গাইলে আসলে ডিসি লেকে ঘুরে যাবেন। আমাদের ডিসি লেক খুব সুন্দর। এই বাংলোর মাঝখানে চতুর্দিকে ফাঁকা, মাঝখানে দোকান। এই দোকানদাররা খুবই ভালো মানুষ, এদের ব্যবহার অত্যন্ত সুন্দর। আপনি আসতে পারেন। আমি আসলে বসেছিলাম এই ঢোকার সময় বাম সাইডে যে দোকানটা, লেক ক্যাফে, এটার মধ্যে বসেছিলাম। এটা খুব সুন্দর, এদের ব্যবহার খুবই সুন্দর, কোনো সমস্যা নেই। আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আর কেউ যদি টাঙ্গাইলে আসেন অবশ্যই ডিসি লেকে আসবেন। ডিসি লেকের মজাটাই আলাদা। যখন লেকটি পুরো পানিতে ভরা থাকে তখন আরো খুব সুন্দর। এখন তো পানি নেই, তাই অতটা সুন্দর না, তারপরেও অসাধারণ সুন্দর। আমাদের টাঙ্গাইল শহরের ম্যাক্সিমাম লোকই বিকালবেলা এখানে ঘুরতে আসে, সময় কাটাতে আসে, অনেক মানুষই আসে লেক ক্যাফে। এখান থেকে আপনি সমুদ্র সৈকতের ই নিতে পারবেন, সমস্যা নেই। যখন পানি থাকবে মনে হবে আপনি সমুদ্রে ঢেউ খেলছে, এরকম পানি যখন আসে এই জায়গায়। অসাধারণ সুন্দর দৃশ্য।
অনেকেই ছবি উঠাচ্ছে লেকের নিচে নেমে পানির। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এখন আমরা বের হয়ে যাব। বের হওয়ার সময় আবার সেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবেন আপনারা, এই যে আরো অনেকেই ঢুকতেছে তাদের বাচ্চা নিয়ে। যে বের হওয়ার সময় শামসুল হক তরুণ গেট।